এইবারের IPL এর মেগা অকশানে ৩.৭৫ কোটি টাকা দিয়ে Venkatesh আয়ারকে কিনেছিল KKR এর টিম ম্যানেজমেন্ট। যে পারচেসটা করার পর মানে তুমুল সমালোচিত হয়েছিল কলকাতা নাইট রাইডার্সের মানে ওই ম্যানেজমেন্ট, কারণ মানে তারা তাদের ট্রফি উইনিং ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারকে রেখে Venkatesh আয়ারের পিছনে যে এতগুলো টাকা খরচ করলো, ইভেন আমি নিজেও পার্সোনালি আর কি ভিডিও এসে আর কি KKR এর ম্যানেজমেন্টের আর কি যথেষ্ট আর কি তুলোধনা করেছিলাম। তো ওই জায়গায় আর কি মানে তখন তো সমালোচনা তার শিকার হয়েছিল Venkatesh আয়ারকে এত আর কি মূল্যে কেনার জন্য, আর ওই জায়গায় আর কি পার্টিকুলারলি শ্রেয়াস আয়ারকে না কেনার জন্যই তারা বেশি সমালোচিত হয়েছিল। কিন্তু Venkatesh Iyer মানে গত সিজনটা তার দারুণ কেটেছিল, মূলত সেই কারণেই KKR এর ম্যানেজমেন্টের পক্ষ থেকে এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। ওই তার পিছনে ২৩ কোটি ৭৫ লক্ষ ইন্ডিয়ান রুপি খরচ করেছিল। কিন্তু এই চলতি সিজনে এখনো পর্যন্ত মানে ৩ ম্যাচে খেলে ফেললেও KKR, তার মধ্যে দুইটাতে ব্যাটিং করার সুযোগ পেয়েছিলেন এই Venkatesh Iyer, মানে একটাতেও নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি, বা তার ওই ৩.৭৫ কোটি টাকার যে ভ্যালু চলে গেছিলো সেইটার তো একেবারেই আর কি বলতে গেলে যথাযোগ্য আর কি দাম দিতে পারেননি। প্রথম ম্যাচে তিনি করেছিলেন ৬, আর তারপরে যে ম্যাচটায় ব্যাটিং করার সুযোগ পেলেন করেছিলেন ৩। তো দুই ম্যাচ মিলিয়ে তিনি মাত্র ৯ রান করেছিলেন। তখন প্রশ্ন উঠতেই শুরু করে দিয়েছিল যে এই পারচেসটা বা এই ইনভেস্টমেন্টটা কি আদৌ আর কি মানে সঠিক হয়েছে কিনা বা এই সিজনে কাজে লাগবে কিনা। কিন্তু Venkatesh Iyer জবাব দিলেন এই সিজনের চতুর্থ ম্যাচে এসে। এই সানরাইজার্স হায়দ্রাবাদের এগেনস্টে তিনি ২৯ বলে ৬০ রানের যে বিস্ফোরক ইনিংসটা খেললেন, এই একটা ইনিংস দিয়েই তিনি সমালোচকদের মুখ বন্ধ করে দিলেন, একেবারে উচিত জবাব দিলেন বলা চলে। তিনি যখন ব্যাটিং করতে নামলেন ওই জায়গায় তখন KKR এর ওই একটা সেট পার্টনারশিপ ভেঙে গেছিল। আজিঙ্ক্য রাহানে আর রঘুবংশীর মধ্যেকার ৮১ রানের পার্টনারশিপটা তখনই জাস্ট ওই জায়গায় ব্রেক করেছিলেন জিসান আনসারি। তিনি নেমেছিলেন ওই ১১ নম্বর ওভার তখন আর কি জাস্ট শেষ হয়েছে। তো ওই জায়গায় আর কি Venkatesh Iyer ব্যাটিং করতে নেমে তিনি নিজেকে আর কি সেট করার জন্য কয়েকটা বল আর কি মানে সময় নিয়েছিলেন, কিন্তু তারপরে পরেই আরেক সেট ব্যাটার রঘুবংশীকেও হারিয়েছিল KKR। তখন ওই জায়গায় মাত্র ২ ওভারের ব্যবধানে দুইটা সেট ব্যাটারের উইকেট খুঁয়ে কিন্তু KKRই বেশ চাপে পড়ে গেছিল। এরপর ক্রিজে রিঙ্কু সিং আসেন। তো এই দুই ব্যাটার মিলে তখন ওই আর কি বিপর্যয়টা বা ওই যে আর কি পরপর ২ উইকেট খুঁয়ে KKR এর উপর যে চাপটা সৃষ্টি হয়েছিল ওইটাকে তারা একটু আর কি সামাল দেওয়ার চেষ্টা করছিলেন। আমি বলবো ওই পার্টনারশিপের আর কি শুরুতে রিঙ্কু সিংই ওই কাউন্টার অ্যাটাকটা শুরু করেছিলেন। Venkatesh Iyer বলবো তখন তুলনামূলক কিছুটা একটু মানে রক্ষণশীল মেজাজে খেলছিলেন বা বলতে পারেন কিছুটা হোল্ডিং রোল তিনি প্লে করছিলেন। কিন্তু তারপরেও ওই ইনিংসের ১৫ নম্বর ওভারে সিমারজিৎ সিংয়ের একটা শর্ট অফ the length ডেলিভারিতে মানে একটু ডাউন the লেগের একটা ডেলিভারি ছিল, চমৎকার একটা পজিশন বানিয়ে ফাইন লেগ দিয়ে ছক্কা মারেন এই Venkatesh Iyer. আর তার ঠিক ভেরি নেক্সট ওভারে মোহাম্মদ শামির একটা ওই শর্ট অফ the length ডেলিভারিতে ওই জায়গায় আপার কাট করে থার্ড ম্যান দিয়ে বাউন্ডারিতে পাঠান এই Venkatesh আয়ারই। ওই একটা ৪ আর একটা ছক্কায় তখন তিনি একটু আর কি কনফিডেন্স পেয়েছিলেন। প্রথম ১৬ বলেও তার স্কোরটা ছিল ২০, কিন্তু এর পরবর্তী যে ১৩টা বল তিনি ফেস করলেন সেখানে তিনি করলেন ৪০টা রান ৩০০-র উপর স্ট্রাইক রেটে। এরপরই বলতে গেলে পার্টিকুলারলি KKR ইনিংসের লাস্ট ৩ ওভার ১৮, ১৯ আর ২০, এই তিনটা ওভারে SRH এর ৩ পেস বোলারের উপর তিনি একেবারে বলতে গেলে রোলার কোস্টার চালিয়ে দিলেন। ১৭ নম্বর ওভারে সিমারজিৎ সিং যখন বল করতে এলেন তার স্পেলের লাস্ট ওভারে ওই জায়গায় রিঙ্কু সিং তাকে একটা শুরুতে ছক্কা মারলো, এরপরে এই Venkatesh Iyer তাকে দুইটা বাউন্ডারি মারলেন, এক্সট্রা কভারের উপর দিয়ে একটা চমৎকার বাউন্ডারি তাকে মেরেছিলেন, আর এরপর তার একটা শর্ট অফ the লেন্থের ডেলিভারি ওই ডিপ মিড উইকেট দিয়ে ওইটাকেও আর কি বাউন্ডারিতে পাঠিয়েছিলেন।
তো এরপর আর কি মানে ওই 18 নম্বর ওভার শেষে KKR স্কোরটা যখন 166-তে পৌঁছে গেল, এরপর 19 নম্বর ওভারে এই প্যাট কামিন্স মানে এই সানরাইজার্স হায়দ্রাবাদের ক্যাপ্টেন যখন বোলিংয়ে এলেন, তো ওই জায়গায় আমি বলবো এই Venkatesh Iyer একার কাঁধেই দায়িত্ব নিয়ে প্যাট কামিন্সকে পুরোপুরি ছাড়খাড় করে দিলেন। ওই পার্টিকুলার ওভারটায় প্যাট কামিন্সকে খেয়াল করে দেখবেন শুরুতেই তিনি চমৎকার একটা পজিশন বানিয়ে যেভাবে আর কি স্কুপ করলেন ওই উইকেট কিপারের মাথার উপর দিয়ে, অসম্ভব আর কি সুন্দর ছিল শটটা দেখার মতন। আর এর ঠিক ভেরি নেক্সট বলেই ওই প্যাট কামিন্সের একটা চেঞ্জ অফ পেসের ডেলিভারি, কিছুটা আর কি ওই জায়গায় স্লোয়ার টাইপের বল করেছিলেন, একটু আর কি মানে শর্ট অফ the লেন্থে, ওই জায়গায় আর কি Venkatesh Iyer একেবারে ফুল ফেজে ব্যাট ঘুরিয়ে একেবারে পুরো গায়ের জোরটা ওই জায়গায় ইউজ করে ওই মিড উইকেট দিয়ে চমৎকারভাবে ওটাকে ছক্কাতে পাঠালেন। আর এরপর প্যাট কামিন্স আর কোনো রকম উপায় না পেয়ে তাকে একটা আর কি সজোরে ইয়র্কার মারলেন, একেবারে বলতে গেলে তাকে কোনো রুমই দেননি। কিন্তু Venkatesh Iyer চমৎকারভাবে ওইটাকে পজিশন বানিয়ে মানে তার ওই দু পায়ের মাঝখান দিয়ে একটা মানে গ্যাপ বানিয়ে ওটাকেও আর কি ওই ডিপ স্কোয়ার লেগ দিয়ে বাউন্ডারিতে পাঠান। আর এরপর প্যাট কামিন্স তাকে আর কি আটকানোর জন্য একটা ওয়াইড ইয়র্কার করলেন, কিন্তু ওইটাকেও আর কি বলবো Venkatesh Iyer উইকেট ছেড়ে মারতে গেছিলেন, কিন্তু একেবারে শেষ মুহূর্তে চমৎকারভাবে তিনি ব্যাটের ফেসটা ওপেন করে ওই কাভার পয়েন্টের ফিল্ডারের উপর দিয়ে ওটাকেও আর কি বাউন্ডারিতে পাঠান। আর প্যাট কামিন্সের ওই ওভারের ফিফথ ডেলিভারিতে ওই একটা মানে ডাবল কালেক্ট করে ওই জায়গায় তিনি 50টা কমপ্লিট করেছিলেন, মানে খুবই একটা ইউজফুল ইনিংস তিনি ওই জায়গায় ডেলিভার করেছিলেন। মাত্র 25 বলেই এদিন তিনি নিজের হাফ সেঞ্চুরিটা তুলে নিয়েছিলেন। তো ওই জায়গায় প্যাট কামিন্সের ওই 19 নম্বর ওভারে একটা ছক্কা আর 3টা বাউন্ডারি সহযোগে যে 21টা রান মোট কালেক্ট করলো কলকাতা নাইট রাইডার্স, ওটাই বলতে গেলে ম্যাচের পুরো মোমেন্টামটা KKR দিকে শিফট করে দিয়েছিল। আর এরপর ওই লাস্ট ওভারে হার্ষাল প্যাটেল যখন বল করতে এসেছিলেন, ওই ওভারেও আর কি প্রথম বলেই তাকে একবারে চমৎকার একটা ছক্কা মারলেন, পুরো একদম ফুল ফেজে ব্যাট ঘুরিয়ে একবারে পুরো আর কি শক্তিমত্তা ইউজ করে ওই আর কি লং অনের উপর দিয়ে একটা বিশাল ছক্কা মারলেন। আর এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই ওই থার্ড ম্যান দিয়ে একটা আর কি বাউন্ডারি মারেন ওই Venkatesh Iyer. আর ওই ওভারের থার্ড বলে ওই Venkatesh Iyer তাকে আরেকটা আর কি ছক্কা মারতে গেছিলেন ওই সেম ওই লং অন জোন দিয়ে, কিন্তু মানে বলটা আমি বলবো তিনি একটু বেশি আর কি হাইটে মেরে দিয়েছিলেন। ওই হাইটে না মেরে তিনি যদি একটু আর কি যদি ফ্ল্যাটার ট্র্যাজেক্টরিতে মারতেন তাহলে আমার মনে হয় ওটা তিনি ছক্কা পেয়ে গেলেও যেতে পারতেন, কারণ মানে হার্ষাল প্যাটেল তখন আর কি প্রত্যেকটা বলই আর কি অফ পেস ডেলিভারি করছিলেন। তো যাই হোক ওই বলটা আর কি মিস টাইমড হয়, তিনি ওই মানে লং অনের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। কিন্তু ওই আউট হয়ে যাওয়ার আগে 29 বলে 60 রানের যে বিস্ফোরক ইনিংসটা খেলে গেলেন, এটাই আর কি বলতে গেলে KKR মানে ওই যে আর কি তারা 200 রান যে ওই জায়গায় করবে এই ওই মানে নিশ্চয়তাটা পুরোপুরি দিয়ে দিয়েছিল। আর Venkatesh আয়ারের এই ইনিংসটা যদি আমরা একটুখানি ফেজ ওয়াইজ চিন্তা করি তাহলে প্রথম 10 বলে তিনি করেছিলেন মাত্র 11, পরের 10 বলে তিনি করলেন ওই জায়গায় 19 রান, মানে হিসাব মতো প্রথম 20 বল খেলে তিনি করেছিলেন 30 রান, আর তার খেলা লাস্ট 9 বলে তিনি ওই জায়গায় আরও যোগ করেছেন 30টা রান, মানে তার ওই লাস্ট 30 রান তিনি করেছেন 333 প্লাস স্ট্রাইক রেটে। আর খেয়াল করে দেখবেন Venkatesh Iyer এই দিনের খেলা ইনিংসটায় তার ক্রিজটাকে খুব ভালোভাবে ইউজ করেছিলেন।
অবিশ্বাস্য।
ওই প্যাট কামিন্স, সিমারজিৎ সিং কিংবা হার্ষাল প্যাটেলার তাকে যতই ওই জায়গায় বিব্রত করার চেষ্টা করুক না কেন, ওই আর কি ডাউন the লেগে কিংবা outside the off stump delivery করে তিনি চমৎকার ফুটওয়ার্কের মাধ্যমে ওই জায়গায় আর কি প্রত্যেকটা ডেলিভারিকেই প্রপারলি ইউটিলাইজ করে বাউন্ডারি বাইরে পাঠাতে সক্ষম হয়েছেন। আর ওই জায়গায় তার আর কি ব্যাট সুইংও ছিল যথেষ্ট চোখে পড়ার মতো, যে কারণে তিনি শর্ট অফ the লেন্থের ডেলিভারিগুলোকে এইরকম আর কি বলতে গেলে কাইন্ড অফ স্টিকি উইকেটে, যেটা আর কি Venkatesh Iyer নিজেই এই ইনিংসটা খেলার পর বলছিলেন বল থমকে আসছিল, এইরকম স্টিকি টাইপের উইকেটেও একেবারে ফুল ফেজে ব্যাট ঘুরিয়ে পুরো মানে শক্তিমত্তা ওই জায়গায় ইউজ করে বলগুলোকে ওভার বাউন্ডারি বা বাউন্ডারিতে পাঠাতে সক্ষম হয়েছিলেন। আর শুধু নিজের ইনিংস খেলাই নয়, ওই ফিফথ উইকেটে রিঙ্কু সিংকে সঙ্গে নিয়ে 41 বলে 91 রানের যে ম্যাসিভ পার্টনারশিপটা তিনি গড়ে তুললেন, ওটার জন্যই বলতে গেলে মূলত কেকেআর এই 200 রানের গন্ডিটা টপকেছিল, আর যার জন্য তারা ম্যাচটা অনায়াসে খুবই সহজে আর কি হায়দ্রাবাদকে 80 রানের ব্যবধানে হারিয়ে দিল। কেমন লেগেছিল এদিন আপনার Venkatesh আয়ারের ওই এক্সপ্লোসিভ ম্যাচ উইনিং ইনিংসটা? কমেন্টে জানান।